বন্ধ করে সমস্যার সমাধান হবে না, কোনো লাভ হবে না, শুধুমাত্র মানুষের সমস্যা হবে। রেল ও সড়ক অবরোধের ফলে সাধারণ মানুষের সমস্যা হবে। রাজ্য সরকার সংবেদনশীল। টিআইএসএফ এর রেল ও সড়ক অবরোধের পরিপ্রেক্ষিতে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি আরো বলেন, সমস্যা নিরসনের জন্য আলোচনা চলছে, দ্রুত সমস্যা সমাধান হয়ে যাবে বলে আশা ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী।
কারণ এইভাবে স্ট্রাইক করে তো কিছু লাভ হবে না, এগুলো করে হয় না, মানুষের মানে সমস্যা হয়, এগুলো তো বিবেচনা করা উচিত। রাস্তা রুকো, রেল রুকো, এইসব করে যারা সাধারণ মানুষ তাদের সমস্যা হয়। আমরা দেখছি, আশা করি এটা
স্যার, আজকে প্রায় এক হাজার বিয়ে আছে সারা ত্রিপুরায়।
জানি আমি, যাই হোক এগুলো আমি দেখছি আমি, এবং আমরা সবসময় আমাদের এই আমাদের সরকার খুব সংবেদনশীল, আপনারা জানেন, এবং আশা করি সব কিছুই নর্মাল হবে।